আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আপনাদের সকলকে রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস থেকে। আজ আমরা আপনাদেরকে দেখাবো বেশ কিছু নতুন নতুন হিজাব, ওড়না এবং নেকাবের কালেকশন। আমাদের সঙ্গে থাকুন।
এটা হচ্ছে বাচ্চাদের স্টিচ কাপড়ের হিজাব, চায়না স্টিচ কাপড়ের হিজাব, নিচে লেসের কাজ করা আছে। এটার মধ্যে সাইজ হবে 6টি, S, L, XL, 2XL, 3XL এবং 4XL। এটার মধ্যে কালার হবে দুইটি। এস সাইজের ছোট যেই হিজাবটি, এটা প্রাইস, এল সাইজের যে হিজাবটি, এটার প্রাইস হচ্ছে 100 টাকা, এক্সেল 120 টাকা, 2XL 140 টাকা, 3XL 170 টাকা এবং এক্সেল 200 টাকা। এটার মধ্যে কালার হবে দুইটি। এটা হচ্ছে মালয়েশিয়ান কাটিং হিজাব, উপরে স্টেজের কাজ করা এবং নিচের এগুলো জর্জেট ডাবল পার্টির এগুলো। এটার মধ্যে কালার হবে দুইটি, সাদা এবং কালো। এটার মধ্যে সাইজ হবে তিনটে, এক্সেল, 2XL এবং 3XL। XL এর প্রাইস হচ্ছে 150 টাকা, 2XL 170 টাকা এবং 3XL 200 টাকা। এটার মধ্যে কালার হবে দুটি, সাদা এবং কালো। এটা হচ্ছে মালয়েশিয়ান কাটিং হিজাব, প্রিন্টের, স্টিচ প্রিন্ট এবং জর্জেট, তিন পদের কাপড় দিয়ে এটা করা হয়েছে। এটার মধ্যে সাইজ হবে তিনটে, এক্সেল, 2XL এবং 3XL। XL price হচ্ছে 160 টাকা, 2XL 190 টাকা এবং 3XL 220 টাকা। এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার রয়েছে। এটা হচ্ছে মালয়েশিয়ান কাটিং ওয়ান পার্ট হিজাব, এর উপরে স্টিচ রয়েছে এবং নিচে চেরি কাপড় রয়েছে এবং নিচে স্টিচ কাপড়ের কুচি করা রয়েছে। এটার মধ্যে কালার রয়েছে 12টি। এটা 3XL হিজাব, এটার প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা পিস। এটা হচ্ছে বড়দের হিজাব, সুতি কাপড়ের হিজাব, এটি নামাজি হিজাব যেটাকে বলা হয়। এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। এটার মধ্যে কালার রয়েছে অন্ততপক্ষে 50টি। এটা হচ্ছে লিলেন কাপড়ের হিজাব, এটার মধ্যে নেকাব রয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। এটার মধ্যে কালার রয়েছে 20টি। লিলেন কাপড়ের এই হিজাবটির মধ্যে 20টি কালার রয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। এটা হচ্ছে জর্জেট কাপড়ের হিজাব, যেমন নেকাবের মধ্যে কুচি করা রয়েছে। এটাকে নওশিন হিজাবও বলে, বুক কুচি হিজাব বলে বা নেকাব কুচি হিজাব বলে। এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার রয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। জর্জেট কাপড়ের এই সুন্দর নওশিন হিজাবটি বা বুক কুচি হিজাবটির প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এটা হচ্ছে ইকরা হিজাব, চেরি কাপড়ের মধ্যে করা, চেরি প্রিন্টের। এটার মধ্যে এক কালারও রয়েছে, কালো। ইকরা হিজাবটির প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার রয়েছে। নেকাবের মধ্যে পাইপিং এর কাজ করা রয়েছে এবং বর্ডারে পাইপিং করা রয়েছে এবং হাতার এখানে সুন্দর ফুল করা রয়েছে। সুন্দর এই ইকরা হিজাবটির প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এটার মধ্যে কালার রয়েছে 20টি। এটা হচ্ছে লং হিজাব, লিলেন কাপড়ের মধ্যে করা এটি। এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। লং এই লিলেন কাপড়ের হিজাবটির প্রাইস মাত্র 350 টাকা। এটার মধ্যে কালার রয়েছে 10টি।
এই হিজাবটির হাতা রয়েছে, হাতা সহ লং এই লিলেন হিজাবটির প্রাইস হচ্ছে 350 টাকা। এটার মধ্যে কালার রয়েছে 10টি। এটাও লং হিজাব, এটা চেরি কাপড়ের মধ্যে করা, প্রিন্টের চেরি কাপড়ের মধ্যে করা। এটার মধ্যে হাতা রয়েছে। চেরি কাপড়ের এই লং হিজাবটির প্রাইস হচ্ছে মাত্র 460 টাকা। এটার মধ্যে কালার রয়েছে 10টি। হচ্ছে চেরি কাপড়ের ইকরা হিজাব, কালার মধ্যে করা, এটি এক কালারের মধ্যে করা। এটার মধ্যে পাইপিং করা রয়েছে, নিচে বর্ডারে পাইপিং এর কাজ রয়েছে, হাতার এখানে ফুল করা রয়েছে। চেরি কাপড়ের এই ইকরা হিজাবটির প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এটা হচ্ছে এক পাটের হিজাব, চেরি কাপড়ের এক পাটের হিজাব, বেশ লং রয়েছে এই হিজাবটি। এটা খিমারের উপরের পাট হিজাব বললেও চলে। এটা হাতা ছাড়া খিমারের উপরের পাট হিজাব বা এক পাটের হিজাব, চেরি কাপড়ের মধ্যে করা। এটির প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা পিস। এটা হচ্ছে হাজি হিজাব, এটা দুই পাটের মধ্যে করা, চেরি কাপড়ের মধ্যে। এটার মধ্যে দুইটি পাট রয়েছে এবং এটার নেকাবটি সুন্দর কুচি করা রয়েছে, মেশিন কুচি করা, অর্থাৎ মেশিনের মাধ্যমে কুচি করা রয়েছে। এই কুচিটি নষ্ট হবে না। এটার প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা। সুন্দর এই হাজি হিজাবটি দুই পাটের, এটির প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা পিস। এটা হচ্ছে দুই পাটের হিজাব, চেরি কাপড়ের, বেশি লং রয়েছে এই হিজাবটি। এটার মধ্যে দুইটি পার্ট রয়েছে, সর্ট নেকাব রয়েছে এটার মধ্যে। এটা প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা। চেরি কাপড়ের এই সুন্দর দুই পাটের হিজাবটির প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা পিস। এটা হচ্ছে চেরি কাপড়ের তিন পাটের হিজাব, এটার মধ্যে সর্ট নেকাব দেওয়া আছে এবং তিনটি পার্ট রয়েছে এটি। এটার মধ্যে এটার প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা। চেরি কাপড়ের তিন পাটের হিজাবের প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা। এটা হচ্ছে চেরি কাপড়ের চার পাটের হিজাব, এটার মধ্যে ছোট নেকাব লাগানো রয়েছে এবং এটার মধ্যে চারটি পার্ট রয়েছে, পরপর চারটি পার্ট রয়েছে। চেরি কাপড়ের এই চার পাটের হিজাবটির প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা। অর্থাৎ চেরি কাপড়ের 1 থেকে 4 পার্ট পর্যন্ত যেই হিজাবই নেন না কেন, 1 পার্ট, 2 পার্ট, 3 পার্ট, 4 পার্ট হাজি হিজাব, প্রত্যেকটির প্রাইস হচ্ছে 390 টাকা করে। এটা হচ্ছে চেরি কাপড়ের 5 পার্টের হিজাব, এটার মধ্যে 5টি পার্ট রয়েছে, থাক থাক করে 5টি থাক রয়েছে, স্টেপ রয়েছে 5টি এবং ছোট নেকাব রয়েছে এটার সাথে। এটার প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা। চেরি কাপড়ের এই 5 পার্টের হিজাবটির প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা পিস। এটা হচ্ছে চেরি কাপড়ের 6 পার্টের হিজাব, এটার মধ্যে ছোট একটি নেকাব রয়েছে এবং এটার মধ্যে 6টি পার্ট রয়েছে। চেরি কাপড়ের এই 6 পার্টের হিজাবটির প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা। অর্থাৎ চেরি কাপড়ের 5 পার্ট এবং 6 পার্টের হিজাব যেটাই নেন না কেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা। এটা হচ্ছে হুডি হিজাব, এটার নেকাবের মধ্যে সুন্দর কুচি করা রয়েছে, কুচি কাজ করা রয়েছে। সুন্দর এই হুডি হিজাবটির কপালের মধ্যেও কুচির কাজ করা রয়েছে। ব্যাক সাইডে দেখালে কপালটা দেখা যাবে, এই যে অর্থাৎ কপালের এখানে কুচির কাজ করা রয়েছে এবং নেকাবের মধ্যেও কুচির কাজ করা রয়েছে। সুন্দর এই হুডি হিজাবটির প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা পিস। চেরি কাপড়ের এই হুডি হিজাবটির প্রাইস মাত্র 190 টাকা পিস। এটা হচ্ছে হুডি হিজাব, বেশ লং এবং বড় মাপের হুডি হিজাব।
এটার কপালে কুচি করা রয়েছে, বেশ বড় মাপের এই হুডি হিজাবটির। এবং এটার সামনের নেকাবটি ডাবল পার্টের মধ্যে করা রয়েছে, সম্পূর্ণটা চেরি কাপড়ের মধ্যে করা। বড় মাপের এই ডাবল পার্টের হুডি হিজাবটির প্রাইস হচ্ছে 120 টাকা। বেশ বড় মাপের হুডি হিজাব এটি। আমাদের কাছে পাবেন হাত মোজা এবং পা মোজা। এক ডজন হাত মোজা এবং এক ডজন পা মোজার প্রাইস হচ্ছে মাত্র 580 টাকা। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের ওড়না, মোনাজরি ওড়না রয়েছে, চেরি ওড়না রয়েছে, জর্জেট ওড়না রয়েছে, বিভিন্ন ধরনের ওড়না রয়েছে। আপনারা ওড়নাও আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি বিক্রয়ের জন্য। এছাড়াও রয়েছে আমাদের কাছে বিভিন্ন ধরনের নেকাব রয়েছে। নেকাবের অন্তত পক্ষে 50টি ডিজাইন রয়েছে আমাদের কাছে। সর্ট নেকাব, ঝুল নেকাব, ভি নেকাব সহ বিভিন্ন ধরনের নেকাব রয়েছে। নেকাব নিয়েও আমাদের ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। এছাড়াও নতুন করে নেকাবের ভিডিও যাবে, অন্তত 50টি নেকাবের ডিজাইন রয়েছে, যা আমরা নেক্সট ভিডিওতে দিব। আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই কারণে আমরা নেকাবের ভিডিও করছি না, কিন্তু আমাদের কাছে অনেক ধরনের বিভিন্ন ধরনের নেকাবের ডিজাইন রয়েছে। প্রিয় পাইকার ভাই বোন ও বন্ধুরা, স্বাগত আপনাদের সকলকে আমাদের রাফসান গার্মেন্টস এর মা বোরকা অ্যান্ড হিজাব হাউজে। আমাদের কাছ থেকে যেভাবে আপনারা মাল সংগ্রহ করতে পারেন, সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করে, ভিডিও কলে কল করে আপনারা মাল দেখে মাল ক্রয় করতে পারেন আপনাদের প্রতিষ্ঠানে বিক্রয়ের জন্য। পাইকারি, শুধুমাত্র আমাদের এই প্রতিষ্ঠানটি পাইকারি বিক্রয় করে। আমরা প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান, এখানে কোনো খুচরা বিক্রি করা হয় না। আর আপনারা আপনাদের প্রতিষ্ঠানের জন্য আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। আপনাদের মাল আপনাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে এবং আপনারা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন, কেননা ব্যবসা একদিনের জন্য নয়। তাই আমরা চাই পাইকারদের ধরে রাখতে এবং আমাদের যারা আমাদের কাছ থেকে নেবে তারা যেন বারবার আমাদের কাছ থেকে নিতে পারে। আমরা এরকমই প্রোডাক্ট তাদের কাছে দিয়ে থাকি যেন তারা বিক্রি করে আবার আমাদের কাছে আসতে পারে। সুতরাং নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আপনারা মাল সংগ্রহ করতে পারেন এবং আপনার প্রতিষ্ঠানে বিক্রি করতে পারেন এবং লাভবান হতে পারেন। প্রিয় ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে রাফসান গার্মেন্টস এর মা বোরকা অ্যান্ড হিজাব হাউস, লিংকন টাওয়ার, সাবেক বরফকল মার্কেট, আলম মল মার্কেটের অপোজিটে, নাগরমহল মেন রোডে অবস্থিত আমাদের শোরুম, লিংকন টাওয়ার, আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা যেভাবে আসবেন, সদরঘাট থেকে নৌকা চড়ে নাগরমহল ঘাট, আর নাগরমহল মেন রোডেই অবস্থিত আমাদের এই রাফসান গার্মেন্টস এর মা বোরকা অ্যান্ড হিজাব হাউস। অথবা আপনারা আসতে পারেন বাবুবাজার ব্রিজ সংলগ্ন কদমতলি থেকে, কদমতলি থেকে রিক্সায় চড়ে নাগরমহল ঘাটে আসবেন। এখানে 30 টাকা ভাড়া নেবে। আর নাগরমহল ঘাটের মেন রোডেই অবস্থিত আমাদের রাফসান গার্মেন্টস এর মা বোরকা হাউস। আপনাদের লোকেশনটা আরেকটু সহজ করে দিচ্ছি, IDLC এবং বাংলাদেশ কমার্স ব্যাংকের নিচেই হচ্ছে আমাদের রাফসান গার্মেন্টস এর মা বোরকা হাউস। ধন্যবাদ আপনাদের সকলকে রাফসান গার্মেন্টস এর মা বোরকা হাউস থেকে।